মৌজা ম্যাপ কিভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দেওয়ার চেষ্টা করব।
তো গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আমি সার্চ করব ম্যাপ, MAP, map.land.gov.bd যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। তো আপনি এক করলে থেকে এই যে এক পাশ থেকে আপনাকে স্ক্রিনশট নিতে হবে, কম্পিউটার থেকে স্ক্রিনশট নেবেন। এখানে উইন্ডোজ প্রিন্ট নামের একটা অপশন আছে F12-র পাশে, ওখানে দুইটা ক্লিক করলে আপনার এই মৌজা ম্যাপটার এখানে স্ক্রিনশট হবে। স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখান থেকে আপনি অ্যাডোবি ফটোশপে যাবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ফ্রিতে পাওয়ার জন্য দেখাই দিচ্ছি ভাই। ফ্রিতে পেতে হলে আপনাকে এই কাজটা অবশ্যই এই কষ্টটুকু করতেই হবে। এভাবে স্ক্রিনশট নিয়ে আপনাকে অ্যাডোবি ফটোশপে যেতে হবে। ফটোশপ থেকে এটাকে আপনি নিব, এখান থেকে এভাবে আমাকে কাটিং করে করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে আমি এটাকে যুক্ত করে দিব। এই যে এখান থেকে আমি এটা যুক্ত করে দিব। দেখতে পাচ্ছেন ম্যাপটা কিন্তু হয়ে যাচ্ছে, ক্লিয়ার কিন্তু ভাই, একদম ক্লিয়ার ম্যাপ।